টিনের ঘরে আইফোন দেখে যারা জ্বলতেছে তাদেরকে বলি, আমি কি আমার আসল পরিচয় দিয়েছি আপনাদের?
হ্যাঁ বলো। তোমার আসল পরিচয়টা এখনো দেওনি, তোমার আসল পরিচয়টা কি একটু কষ্ট করে বলবা প্লিজ?
অডিও কল 100, ভিডিও কল 500।
বলেন কি?
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
হিরো আলম কাকু আফসোস করে লাভ নাই, কারণ আপনি ছেলে মানুষ, আপনি যদি মহিলা মানুষ হতেন তাহলে আপনার আফসোস করা লাভ ছিল।
টিনের ঘরে আইফোন দেখে যারা বিভিন্ন ধরনের কথা বলতেছেন তাদেরকে বলতেছি, আমার ফেসবুক পেজ আছে, সেইখান থেকে আমি টাকা ইনকাম করি।
বলো। আচ্ছা, তুমি ফেসবুক থেকে কত টাকা ইনকাম করো?
সেইখান থেকে আমার ভালোই ইনকাম আসে। বিভিন্ন ধরনের কথা বলার কোনো দরকার নাই ভাই, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর।
কি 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 আর একবার বলো, আর একবার বলো।
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ, তোমাদের কন্টেন্টগুলো তো অস্থির, ও মাই ফ্যান্টাস্টিক।
नहीं नहीं, एकदम से नहीं फटा।
কিরে ভাল লাগে রে চোখ দুইটা?
হ্যাঁ, চোখ দুটো তো ভালো লাগে, কিন্তু তুমি একটু আগে কি বললে?
আমি একজন content creator.
Content creator. তুমি যদি কন্টেন্ট ক্রিয়েটার হয়ে এসব ভিডিও করো তাহলে পারে তো আমরা বসির মিস্ত্রি। আমরা তো কোনো কন্টেন্ট ক্রিয়েটারের দিকে পড়ি না, কারণ আমরা তো তোদের মতো আগলামো পাগলামো এরকম করে বেড়াই না। 2 ঘন্টা ধরে স্ক্রিপ্ট লিখে 1 ঘন্টা ধরে ভিডিও করে, 3 ঘন্টা ধরে এডিট করে, তারপর এডিট করার পর আবার আপলোড করি, তাও নিজের কন্টেন্ট ক্রিয়েটার দাবি করি না। আর এই মাদারবোর্ড আইসে আগলামো পাগলামো ভিডিও করে নিজের কন্টেন্ট ক্রিয়েটার দাবি করতে, দেখ মা।
আমি কি কাউকে গালি দিয়েছি?
যারা টিনের ঘরে আইফোন দেখে জ্বলতেছে তাদেরকে বলি।
বলো, বলতে কোনো সমস্যা নাই, তুমি শুধু বলবে আর আমি শুধু সেইটা শুনে খালি জবাব দিব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই গাড়িটা কি আপনার বাবার? এই গাড়িটা কি আপনার বাবার?
না, আমার বাবার হতে যাবে কেন? আমার বাবা তো গাড়ি চালায় না, আমার বাবা তো সাইকেল চালায়।
कैसा लगा मेरा मजाक?
আমার যদি iphone থাকতে পারে, গাড়ি থাকতে পারে, তাহলে আমার কি বাড়ি থাকবে না?
হ্যাঁ, বাড়ি না থাকলে কি হবে? বাড়ি না থাকলে কোথায় থাকবে?
আমাদের একটা ফ্ল্যাট বানানো হচ্ছে।
কি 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 কি? আমি মনে হয় কানে একটু ভুল শুনলাম, আর একবার বলবেন?
দুইতলা ফ্ল্যাট, ওকে? আমাদের একটা ফ্ল্যাট বানানো হচ্ছে, দুইতলা ফ্ল্যাট, ওকে?
ওইদিকে বাপ বেঁচে খায় কলমির শাক, এদিকে মেয়ে আবার টিকটকে এসে স্ট্যাটাস দেয় দুইতলা ফ্লাইট বাড়ির কাজ চলছে। দেখ।
হ্যালো বন্ধুরা, এই যে দেখেন আমার বাবা কলমি শাক ছিটতেছে।
হ্যাঁ, ফ্লাইট বাড়ি করতেই পারে, কারণ সে যে ওইদিকে ওইভাবে ইনকাম করছে।
অডিও কল 100, ভিডিও কল 500।
আচ্ছা,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আমারে দেখে তো জলো কেন? পড়তে পড়তে তো কালো হয়ে যাবা।
ভালো আর কি আছে, টিকটক ফেসবুক ইউটিউব যেখানে ঢুকে সেখানে শুধু তোরের মতো মুজরা করা ভিডিও। সেসব ভিডিও দেখতে দেখতে শরীরের ভিতর আগুন জ্বলে একদম পুরো শরীরটা কালো হয়ে গিয়েছে, আর কালো হওয়ার মতো জায়গা নাই। আজকে থেকে ইউটিউব ফেসবুক বাদ, তাড়াতাড়ি যা টিকটক আইডি খুলতে হবে। তো টিকটক আইডি খোলা হয়ে গিয়েছে, এটাই আমার টিকটক আইডি, সবাই গিয়ে ফলো দিয়ে আসেন। তাদের মতো টিকটকে গিয়ে আমাদেরও সেলিব্রিটি করে দেন।
মুরব্বি মুরব্বি।
আরে কেন ভাইয়া, আপনাদেরকে আমি আসল পরিচয় দিয়েছি?
কেন, তুই কি প্রধানমন্ত্রী নানি শাহরি হয়ে পড়ছিস নাকি? যদি তাই হোস তাহলে দেশ ছেড়ে পালা, তা না হলে সবাই মিলে তোর পোদ মারবে।
টিকটকের একটা ভাইরাল গান যেটা ট্রেন্ডিং এ চলতেছে, সেটা নিয়ে একটু বিশ্লেষণ করতে আসলাম।
বাবা, এতক্ষণ জানতাম যে অডিও কল ভিডিও কলে টাকা ইনকাম করে, এখন দেখতে সে বিজ্ঞানীও, কারণ গানটি বিশ্লেষণ করছে। তো বিশ্লেষণ করো দেখে একটু শুনি তোমার বিজ্ঞানীর ট্যালেন্টটি কি রকম।
আমার খড়ের ঘরের মাছা বেহাই ছেদা হয়েছে।
সেই বিহাই তোমার কাছে এসে পোদ মারবে নে।
গজব বেইজ্জতি হ্যায়।
ভাই টিকটক করা যে কত কষ্ট, তাই একটি মাত্র ভিডিও করতে গিয়ে বুঝতে পারছি। আর কখনো টিকটকারদের পাশায় লোক দিব না ভাই, দিলে পারে ডাইরেক্ট বাস দিব।
যারা আমার iphone নিয়ে কথা বলতেছেন তাদেরকে বলি।
আর তোমরা কি মনে করছো আমরা iphone কিনতে পারি না? আমরাও পারি, কিন্তু আমরা প্রকাশ্যে আনি না, কারণ প্রকাশ্যে আনলে তোমরা সহ্য করতে পারবা না। কারণ আমরা কখনো iPhone 15 16 নিব না, নিয়েছে একবারে 17, iPhone 17। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।